তারপরে আমাদের কাজ যা করার যা করার করলো, করবো তখনও জানতাম না যে এটা আমার ভাসুর ছিল। তো তাকে আমি অনেক কথা জিজ্ঞেস করলাম যে তুমি কথা বলতেছো না কেন, তুমি কথা বলো। তো আমি তো, সে তো ইয়ে ছিল না, সে তো আমার জামাই ছিল না, আমার ভাসুর ছিল। হঠাৎ করে আমার ফোনে কল আসলো, বল আমার জামাই কল দিল, তাতে আমার জামাই ফোন দেখা বুকটা কেঁপে উঠলো যে আমার জামাই এটা, তাহলে এইটা কি? তখন আমার পুরো আমি ভয় পেয়ে গেলাম। তো ওই মুহূর্তে কারেন্টটাও আসলো। কারেন্টটা আসে আমি আমার ভাসুরকে দেখে মানে এক পর্যায়ে আমি ভয় পেয়ে গেছি যে আল্লাহ এটা কি, আল্লাহ এটা কি, এটা কি করলাম, এটা কেন? তো আমার ভাসুর বলল যে তুমি ভয় পেও না, আমি কাউকে কিছু বলবো না, তুমি আমাকে ফোন দিয়ে তুমি আমাকে আসতে বলছো, এই জন্য আমি আসছি। তো আমি ওনাকে কাঁপা কাঁপা কণ্ঠে বললাম যে আমি আপনাকে বলতে বলতে চাই নাই যে আমি আমার মানে আপনার ভাই আমার জামাই আসার কথা ছিল, এই জন্যই আমি বলছি যে তো তুমি আমাকে কিস করাতে অনেক কিছু করাতে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, এই জন্য আমি তোমার সাথে এই কাজে লিপ্ত হয়েছি। তো কিছুক্ষণের মধ্যে আমার জামাই আমার ফোন দিয়ে বলল যে তোমার আমার আসতে আরো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগবে। আমার ভয়ে আমি বুক কাঁপতে কাঁপতে আমি বলি যে হ্যাঁ আল্লাহ, এটা আমি কি ভুল করলাম। আসসালামু আলাইকুম, আমার নাম রুনা লায়লা, আমি খুব মধ্যবিত্ত সাধারণ ঘরের একজন মেয়ে। তো আমার গ্রামে হচ্ছে, আমাদের বেশি দূর না, কালিয়াকৈর আমাদের বাড়ি, আমার শ্বশুর বাড়ি। আর আমার জামাই গাজীপুরে একটা ফ্যাক্টরিতে জব করে। তো গ্রামে বর্তমান লোডশেডিং চলতেছে, কারেন্ট বেশি থাকে না। আমার জামাই গাজীপুরে একটা ফ্যাক্টরিতে জব করে, বিকেলে বলল বাড়িতে আসবে, আস্তে আস্তে রাত হবে। তো আমি সেদিন সেজে গুজে আছি, আমি ফোন নিয়ে বসে আছি। জামাইয়ের বদলে জামাইয়ের বদলে আমার ভাসুরকে ফোন দিয়ে এ শুধু বলছি যে আমার দরজাটা খোলা আছে, তুমি আসো, এ এসে ডাক দিও। আমি খেয়াল করিনি যে এটা আমার ভাসুর ছিল। আমি আমার ভাসুরকে ফোন দিছি। তো আমি তো জানতাম না, অনেকদিন পর জামাই আসবে, একটা মনের মধ্যে একটা আনন্দ কাজ করতেছিল। আমি বললাম যে দরজা খুলে আছে, আমাকে আসে তুমি ডাক দিবা। তো আমি তো তখন দেখি নাই যে আমার আমি আমার ভাসুরকে ফোন দিছি। তো তখন কারেন্ট ছিল না, আহ অন্ধকারে আমার ভাসুর ঘরে এসে আমি আমার জামাই মনে করে তাকে জড়িয়ে ধরি, তাকে কিস করি, তাকে অনেক কিছু করে বিছানায় নিয়ে যাই। তারপরে আমাদের কাজ যা করার যা করার করলো, করবো তখনও জানতাম না যে এটা আমার ভাসুর ছিল। তো তাকে আমি অনেক কথা জিজ্ঞেস করলাম যে তুমি কথা বলতেছো না কেন, তুমি কথা বলো। তো আমি তো, সে তো ইয়ে ছিল না, সে তো আমার জামাই ছিল না, আমার ভাসুর ছিল। হঠাৎ করে আমার ফোনে কল আসলো, বল আমার জামাই কল দিল, তাতে আমার জামাই ফোন দেখা বুকটা কেঁপে উঠলো যে আমার জামাই এটা, তাহলে এইটা কি? তখন আমার পুরো আমি ভয় পেয়ে গেলাম। তো ওই মুহূর্তে কারেন্টটাও আসলো। কারেন্টটা আসে আমার ভাসুরকে দেখে মানে এক পর্যায়ে আমি ভয় পেয়ে গেছি যে আল্লাহ এটা কি, আল্লাহ এটা কি, এটা কি করলাম, এটা কেন? তো আমার ভাসুর বলল যে তুমি ভয় পেও না, আমি কাউকে কিছু বলবো না, তুমি আমাকে ফোন দিয়ে তুমি আমাকে আসতে বলছো, এই জন্য আমি আসছি। তাই আমি ওনাকে কাঁপা কাঁপা কণ্ঠে বললাম যে আমি আপনাকে বলতে বলতে চাই নাই যে আমি আমার মানে আপনার ভাই আমার জামাই আসার কথা ছিল, এই জন্যই আমি বলছি যে তো তুমি আমাকে কিস করাতে অনেক কিছু করাতে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, এই জন্য আমি তোমার সাথে এই কাজে লিপ্ত হয়েছি। তো কিছুক্ষণের মধ্যে আমার জামাই আমার ফোন দিয়ে বলল যে তোমার আমার আসতে আরো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগবে। আমার ভয়ে আমি বুক কাঁপতে কাঁপতে আমি বলি যে হ্যাঁ আল্লাহ, এটা আমি কি ভুল করলাম। তো যাই হোক, আমার এটা আমার ভুল ছিল, ভুলটা আমার ছিল। আমি আমার জামাইকে আমাকে ভালো করে দেখে ফোন দিতে লাগতো, ভুলটা আমার ছিল। তো প্রিয় বোনেরা, একটা কথা বলি, তোমরা কাউকে কল দিলে বা ইয়ে করলে দেখে শুনে কথা বলবা, দেখে শুনে ইয়ে করবা। তো আমার মতন ভুল তোমরা কেউ করো না। তুমি পরে আমাকে আমার ভাসুর আর কি বললো যে দেখো আমারও তোমার প্রতি অনেকদিন ধরে ইয়ে ছিল, আক্রোশ ছিল যে তোমাকে আমি ভালোবাসি। আমি তোমাকে কখনো বলতে পারতাম না যে যেহেতু তুমি আমার ভাইয়ের বউ। তো যাক, আমারও একটা স্বপ্ন ছিল তোমাকে কাছে পাওয়ার। তুমি তুমি যাই হোক, এটা এটা কাউকে বলার দরকার নাই, আমিও বলবো না। সারা জীবন আমি আমার হাজবেন্ডের কাছে একটা অপরাধী রয়ে গেলাম। আমি না পারি সইতে, না পারি কইতে, না পারি কিছু ইয়ে করতে। তা আমি যে এটা করছি এটা অবশ্যই আমার ভুল ছিল। তো বোনেরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা আমার মতন এমন ভুল করো না। আমি যা করছি, আমি যা করছি তার জন্য আমি অনুতপ্ত। আমি আসলে এটা আমি বুঝতে পারিনি। আসলে জামাই আসলে একটা এক্সপিরিয়েন্স থাকে অন্যরকম। তো যাই হোক, আমি এটা অবশ্যই অনেক ভুল করছি, এই ভুলের জন্য আমি অনুতপ্ত।
এই ভুলের জন্য আমি অনুতপ্ত। আমার মতন ভুল কেউ করো না, আমার মতন ভুল করলে নিজেরাই বিপদে পড়বা। আর ভাসুরদেরকে উদ্দেশ্যে একটা কথা বলি, তোমাকে দেখলা তোমার ভাইয়ের বউ ফোন দিছে, তুমি ভুল মানুষ মাত্র হতে পারে, তাই বলে এটা আপনার করাটা ঠিক হয় নাই। তো যাই হোক, আমার কথাগুলো শুনে অবশ্যই আপনারা সতর্ক হবেন। আর এগুলো কোনো মিথ্যা কথা না, এগুলো সম্পূর্ণ আমার জীবনের ঘটনা। ধন্যবাদ।